হ্যালো ভিউয়ার্স, স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আনবক্সিং করতে যাচ্ছি Daraz থেকে 49 টাকার 60টি মিস্ট্রি বক্স। আমি আসলে Patenga Sea Beach ঘুরতে আসছি, এখানে নিয়ে আসছি আনবক্সিং করার জন্য। তো আজকে একটু ডিফারেন্ট ওয়েতে আনবক্সিং করবো। চলুন দেখি আসলে কি বের হয়ে আসে এই মিস্ট্রি বক্সগুলো থেকে। শুধু এখানেই শেষ না, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওতেও গিভওয়ে থাকতেছে। সো গিভওয়েতে আজকে আমরা দিতে যাচ্ছি আপনাদেরকে দুইটা গেমিং মাউস এবং একটা T900 ultra smart watch. So এই তিনটা জিনিসই মূলত আজকের ভিডিওতে আপনাদের মাঝে গিভওয়ে করা হবে। সো গিভওয়ে নিয়ে ইন ডিটেলস জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখতে পাবো আপনাদেরকে। তার আগে আমরা দেখে নিব যে মিস্ট্রি বক্স যেগুলো অর্ডার করেছিলাম আমরা, সেগুলো থেকে কী পেলাম। So let's go. So here is our first mystery box. এখন জাস্ট আনবক্সিং করে দেখি আসলে এই ফার্স্ট মিস্ট্রি বক্স থেকে আমাদের জন্য কি বের হয়ে আসে। So let's unbox. Alright, এখান থেকে মনে হচ্ছে আমরা একটা লেডিস আইটেম পেলাম। ওকে, এটা হচ্ছে একটা bag, ladies handbag, but quality অনেক ভালো মনে হচ্ছে, খারাপ না, মানে ফিমেল আইটেম পেলাম, বাট ভালো জিনিস। সো ফার্স্ট মিস্ট্রি বক্স থেকে আমরা পেলাম একটা ladies handbag. So this is our second mystery box. এখন এই মানে খুব একটা ছোট্ট একটা প্যাকেট দিয়েছে আমাদেরকে। এখন আনবক্সিং করে দেখবো আসলে ভেতরে কি পেলাম এই মিস্ট্রি বক্স থেকে। So let's unbox. Alright, এখান থেকে আমরা ফার্স্ট একটা আইটেম পেলাম, এটা হচ্ছে মেবি একটা সানগ্লাস। ওকে, এটা হচ্ছে একটা ফিমেল সানগ্লাস। আচ্ছা, তো এই তো গেল আমাদের ফার্স্ট আইটেম। এখন দেখা যাক আর কি দিল এটার ভেতরে। সো এখানে আর কিছু নাই, একটা ছোট্ট আইটেম আমরা দেখতে পাচ্ছি। সো এটা এদিকে একটু ক্লোজ করবেন। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান পিস হ্যান্ড ফিঙ্গার। আচ্ছা, এখানে আপনারা নামটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা হয়তো ব্যায়াম করার বা কোন একটা কিছুর জিনিস হবে। আমি অ্যাকচুয়ালি এটা এই মুহূর্তে বলতে পারছি না। সো এটা আমি আসলে আইডেন্টিফাই করতে পারলে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো মনে হচ্ছে যে দুইটা আইটেমই মূলত, যেহেতু 49 টাকা আমরা মিস্ট্রি বক্সটা পারচেস করেছিলাম, তো দুইটা আইটেমই মূলত ভালোই দিয়েছে বলা যায়। সো এই ছিল আমাদের সেকেন্ড মিস্ট্রি বক্সের item. So this is our third number mystery box. এখন আনবক্সিং করে দেখবো যে এই মিস্ট্রি বক্স থেকে আমরা কি পেলাম। So let's unbox. আসলে আজকে ওয়েদারটা একটু ডিফারেন্ট অ্যান্ড ডিফারেন্ট ওয়েদারে আনবক্সিং করতেও একটু বেশ ভালো লাগছে, বাট দেখা যাক। তো এটাই হচ্ছে আমাদের থার্ড নাম্বার মিস্ট্রি বক্স থেকে আমরা পেলাম। এটা মনে হচ্ছে একটা কি বলে এগুলাকে, ওয়াটার গান বলা হয় মনে হয় এগুলাকে, মানে বাগানে পানি দেওয়ার বা বাইক ওয়াশ করার পাম্প মেবি।
আমি যদি ভুল না করে থাকি, এটা মনে হয় বাইক ওয়াশ করার স্প্রে বা পাম্প এই জাতীয় কিছু একটা হবে। সো মোটামুটি খারাপ জিনিস বলা যায় না, 49 টাকায় যেহেতু আমরা কিনেছিলাম, ভালো আইটেম দিয়েছে এটা। এটাই ছিল আমাদের থার্ড নাম্বার মিস্ট্রি বক্সের আইটেম, যেখান থেকে আমরা ভালো একটা জিনিস পেয়েছি। সো বলাই যায় third number mystery box worth it ছিল। So this is our fourth number mystery box. এখন আনবক্সিং করে দেখি আসলে কি থাকবে এটার ভেতরে। ধরে মনে হচ্ছে যে বক্স জাতীয় কোনো আইটেম হবে, বাট এখন আনবক্সিং করে দেখা যাক যে কী পেলাম। So let's unbox. Oh wow, এখান থেকে আমরা একটা স্মার্ট ওয়াচ পেলাম। সো আপনারা দেখতে পাচ্ছেন একটা i9 ultra max smart watch পেলাম আমরা এই মিস্ট্রি বক্স থেকে। সো বলা যায় এই মিস্ট্রি বক্স থেকে আমরা খুবই ভালো একটা জিনিস পেলাম। সো দেখতে পাচ্ছেন একদম ইনটেক্ট অবস্থায় আছে এবং সব কিছুই মোটামুটি ইনটেক দেখতে পাচ্ছি আমি। সো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা স্ট্র্যাপ এবং এখানে দেখতে পাচ্ছি একটা ইউএসবি চার্জিং ডঙ্গল এবং এইটা হচ্ছে আমাদের স্মার্ট ওয়াচটি। সো বলাই যায় যে খুবই ভালো একটা জিনিস পেলাম আমরা এই ফোর্থ নাম্বার মিস্ট্রি বক্স থেকে। সো আমাদের ফোর্থ নাম্বার মিস্ট্রি বক্সে কিন্তু totally worth it. So viewers, এবার আপনাদেরকে একটা দারুণ ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা Daraz থেকে কম প্রাইসে জিনিস কিনতে চান কিংবা আমার মতো এই মিস্ট্রি বক্সগুলো কীভাবে অর্ডার করবেন বা কখন মিস্ট্রি বক্সের অফার আসতেছে বা Daraz এ কী ধরনের অফার রানিং চলে যাচ্ছে সেগুলো যদি অলওয়েজ আপনারা জানতে চান তাহলে এখনই জয়েন করে ফেলতে পারেন Daraz বেস্ট ডিলস এই টেলিগ্রাম চ্যানেলে, যেটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, যেখানে হচ্ছে Daraz রিলেটেড সব ধরনের অফার আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। So here is our fifth number mystery box. এখন আনবক্সিং করে দেখবো আসলে কি পাচ্ছি এই মিস্ট্রি বক্স থেকে। So let's unbox. ও, এখান থেকে আমরা বক্স টাইপের কিছু একটা পেয়েছি। ও ম্যান, এটা থেকে মানে এইগুলো হচ্ছে কম দামি ওয়াচ। আমি আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছি যে এই ওয়াচগুলো তেমন একটা খুবই এক্সপেন্সিভ বা ওরকম ভ্যালু ফর মানি ওয়াচ না, বাচ্চাদের ওয়াচ আর কি। সো এটাই ছিল আমাদের ফিফথ নাম্বার মিস্ট্রি বক্সের item. So here is our sixth number mystery box. এখন জাস্ট আনবক্সিং করে দেখবো আসলে এই মিস্ট্রি বক্স থেকে আমরা কি পাচ্ছি। So let's unbox. ও, খুবই ছোট্ট একটা জিনিস, বাট মনে হচ্ছে খুবই কাজের। মনে হচ্ছে একটা TWS পেয়েছি আমরা। ও ওয়াও, এটা তো কিউট আছে। সো দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর একটা TWS পেলাম আমরা এই মিস্ট্রি বক্স থেকে। সো দেখতে পাচ্ছেন খুবই জোস একটা TWS পেলাম আমরা এই মিস্ট্রি বক্স থেকে। ওয়াও, তো এটার ভ্যালু I think কত হবে, 200-250 এরকম। সো বেস্ট। তো এটাই ছিল আমাদের সিক্স নাম্বার মিস্ট্রি বক্সের আইটেম, যেটা ছিল একটা TWS এবং বলা যায় এটা worth it. So here is our final number mystery box এবং এই লাস্ট মিস্ট্রি বক্স থেকে চলুন দেখি কি পাচ্ছি আমরা। So let's unbox our final mystery box.
ও, এটা দেখে মনে হচ্ছে আমরা একটা ট্রিমার পেলাম। সো এটা হচ্ছে ভিনটেজ T9 trimmer. আপনারা হয়তো অনেকে আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখেছেন যে এই ট্রিমারটা আমি অনেকবার পেয়েছি, বাট তাও একটু খুলে আপনাদেরকে দেখাই যে আসলে এটা কেমন। ও ওয়াও, এটাও কিন্তু সম্পূর্ণ মেটালিক, যেটা প্লাস্টিকের আসে সেটা কিন্তু আমাদেরকে দেয় নাই, বাট এটা সম্পূর্ণ একটা মেটালিক ট্রিমার আমরা পেলাম। এটার প্রাইস I guess 350 টাকার আশেপাশে হবে। সো বলাই যায় আমরা খুবই ভালো একটা জিনিস পেয়েছি, খারাপ না। অ্যান্ড সো আমরা আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল আমার মিস্ট্রি বক্স থেকে পেলাম একটা ভিনটেজ T9 trimmer, যেটা বলা যায় যে worth it product. So viewers, এবার আসি গিভঅ্যাওয়ের প্রসঙ্গে, কীভাবে আপনারা গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করবেন। সো এবারে গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করার জন্য এবং এই তিনটি প্রোডাক্ট উইন করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, যে ফেসবুক পেজটি আছে সেটাতে একটা কমেন্ট করতে হবে এবং ফেসবুক পেজের যে ভিডিওটি আছে সেটা আপনাকে শেয়ার করতে হবে আপনার টাইমলাইনে উইথ #TrickyShare লিখে। সো অবশ্যই #TrickyShare use করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি ডিসকোয়ালিফাইড হয়ে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সো ইউটিউবে যাবেন, ইউটিউব লিখে সার্চ করবেন Tricky Share লিখে, সো আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন আপনারা এবং সাবস্ক্রাইব করবেন। সো এই তিনটি কাজ করলে কিন্তু আপনারা এবারে গিভঅ্যাওয়েতে কিন্তু পার্টিসিপেট করে ফেলতে পারবেন। তো আশা করবো সবাই গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করবেন এবং এই T900 Ultra এবং এই দুইটা গেমিং মাউস উইন করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। Till then, tata.
আবার দে, কিন্তু মানুষ মারিও তুই। আবার।
Ready?
এটা ওইদিকে রাখ, আগে ওইটা এদিকে আনি রাখ।
Last one, last one, last one, let's go.
সবই।
ভিডিওতে টিল then.